আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন সবাই। আমি ভালো আছি। তো আমার ভাই আসছে আজকে, কোথা থেকে আসছো? ঢাকা মিরপুর থেকে। ঢাকা মিরপুর, মিরপুর থেকে আসছে। তো উপরে কাজ করতে পারো? তো টেস্ট দিবা, welding এর টেস্ট দিবা? তো আমি টেস্ট নেই, টেস্ট নেওয়ার পরে আপনাদের দেখাবো যে কি অবস্থা।
তো কথা হচ্ছে যে ভাইয়াটা আসছে, মোটামুটি উনি বলছিল যে আমি অতটা ওয়েল্ডিং করতে পারি না, তবে আমি একটু টেস্ট নিয়ে দেখার জন্য জাস্ট ট্রাই করছি যে একটু কী অবস্থা। তো কথা হচ্ছে যে আমি আপনাদের সামনে ভিডিওগুলো দেই, আমি কিন্তু এত ভালো এডিটিং করতে পারি না, যতটুকু পারি মানে এডিটিং না করে আমি ভিডিওগুলো দেই, একটু কষ্ট করে দেখবেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন। যারা টেস্ট দিতে চান এবং যারা নতুন ওয়েল্ডিং শিখতেছেন তারা পুরো ভিডিওটা দেখলে আপনাদের কোনো রকম একটু মানে হয়তো নলেজ আসবে বা একটু উপকার হবে, বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা কী। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পরিষ্কার করে এটা মার।
এটা একটু পরিষ্কার করো, কারণ যদিও ওয়েল্ডিং বাকি নাই, তারপরে যেটা ওয়েল্ডিং করা আছে এটা পুরো ফিনিশিং দিক। হ্যাঁ, কারণ welding
রোদ মারে তুমি ফিনিশিং দাও দেখি কেমন উঠে দাও।
ওয়েল্ডিং আচ্ছা হচ্ছে আপনার সব ওয়েল্ডিং করা লাগে না, weldar একটা টেস্ট নিলে এত কিছু দেখার দরকার নাই।
কারেন্ট চেক করে দেয় আগে।
পজিশন এবং রড গলানোর সিস্টেম দেখলে বোঝা যায় যে কী অবস্থা।
কারেন্ট কি কমান লাগবে নি? হ্যাঁ, ফিনিশিং তারা কারেন্ট কমান লাগে না, ভালো লাগলে বললো।
কারেন্ট যদি কমানোর লাগে বাড়ানোর লাগে বলে দিও। জব জবের জবটা একটু দেখাই। এই যে এখানে ওয়েল্ডিং করবে, তো এটার মধ্যে ওয়েল্ডিং করুক। এরকম ওয়েল্ডিং এর আগে কখনো করছো? এর আগে কখনো করো নাই? কোথায় করছো এর আগে কাজ?
কথা হচ্ছে যে প্রফেশনাল টেস্ট নেওয়া তো এটা টেস্ট নেওয়া না, এটা জাস্ট আমরা একটু যাচাই করি।
আগে ভাই হচ্ছে ইয়া আমি ছোটো দুটো ওয়েল্ডিং করছিলাম টেকনিশিয়ান তো, মানে ওই যে ওয়ার্কশপের কাজের উপরে।
এখানে আমরা প্রফেশনাল টেস্ট হলে হয়তো বা ভি করতে হবে, প্লেট দিয়ে অনেক কিছু খরচা, মানে
তাহলে তুমি এই ওয়েল্ডিং পারবা না।
মারো মারো মারো।
অনেকটা সময় ব্যয় করাতে হয়।
আচ্ছা মারো।
মারো দেখি।
তো আমরা এত সময় ব্যয় করতে না যায় জাস্ট আমরা মানে একটু বোঝার চেষ্টা করি যে তাকে দিয়ে কোনো কাজ হবে কি না।
হ্যাঁ,
তাকে দিয়ে মানে তার বসা এবং ওয়েল্ডিংয়ের ধরন দেখলে আমরা বুঝতে পারি যে মোটামুটি একে দিয়ে চলবে। কারণ এটা তো টেস্ট না, টেস্ট বলতে বলতে টেস্ট তো অনেক প্লেট ভি করতে অনেক একটা সমস্যা বা মানে একটা টেস্টের ব্যাপারটা আলাদা।
তুমি তুমি এখানে বসো, এখানে বসে আর একটু দেখায় দাও, কারণ ও ওয়েল্ডিং আমার বিশ্বাস পারবে না।
আমরা টেস্ট নেই কি এমন, খালি বুঝার চেষ্টা করি যে আসলে ওকে দিয়ে কাজ হবে কিনা, মানে ও ঠিক আছে কিনা, তার এটাই হলে চলবে।
দেখি আগে ও কতটুকু করতে পারে আগে দেখি। তোমার শোনো শোনো, তোমার কারেন্ট কিন্তু এটা ফ্ল্যাটে কারেন্ট আছে, এখন তোমার আগে কারেন্ট চেক করতে হবে।
কারেন্ট চেক করে লন আগে, কারেন্ট অন্য জায়গায় চেক করে লন।
তোমার কারেন্ট চেক করতে হবে, ভার্টিক্যাল আগে চেক করতে হবে না। এটা তো ফ্ল্যাটের কারেন্ট, ও ফ্ল্যাট মারতেছিল, এখন তুমি হোল্ডার নিছো ওর কাছ থেকে, এখন তোমার তো চেক করতে হবে, ভার্টিক্যালে কারেন্ট করতে হবে না। এটা আলাদা আলাদা জায়গায় একটু কারেন্ট চেক করে নাও।
আরেকটা কথা হচ্ছে আমরা যতই যেই অনেক দূর থেকে আসে মানুষ কাজের জন্য আসে, এখন আমরা তাকে অনেকটা সাপোর্ট দিই, কারণ ও হয়তো বুঝতে পারতেছে না বা বুঝতে মানে বুঝে না।
এটা তো অনেক কারেন্ট।
এখানে এরকম কিন্তু অন্য কোথাও টেস্ট নিতে গেলে এরকম কেউ সাপোর্ট দিবে না, এরকম কেউ বোঝা দেবে না।
তুমি সারো, তুমি হোল্ডার সারো।
আমি যতটুকু করি যতটুকু করি একটা মানুষ আসলে অবশ্যই আমি তাকে সাপোর্ট দিই এবং তাকে কিভাবে করতে হবে, কিভাবে আমি যতটুকু পারি সাপোর্ট করি।
আরো কমান, তিন চারটা কমান
কারণ নতুন অবস্থায় মানুষ এক জায়গায় আসলে সে অনেক আনইজি ফিল করে, হয়তো বা ভয় পায়।
আরো কমাও,
তো সেখান থেকে আমি অবশ্যই সাহস দিই এবং তাকে সাপোর্ট দিই।
আরো দুইটা কমায় দেন।
আরো দুইটা মারো, এবার মারো। কাজ করছো কত কত বছর এই এই কাজে, মানে welding এর সাথে জড়িত কত বছর?
ভাই বলছেন না, ছয় মাস মনে হয়।
ছয় মাস। তো নতুন,
হুম, নতুনই।
ঠিক আছে, আসছো এখন, দেখো কতটুকু পারো।
আমি চাইলেই কিন্তু রিজেক্ট করতে পারতাম, কারণ আমি জানি যে ও ওয়েল্ডিং করতে পারবে না। তারপরেও এখন যদি আমি বলি যে টেস্ট দেওয়া যাবে না বা ওয়েল্ডিং করতে দেবো না, তাহলে কিন্তু সে মন খারাপ করবে। আমি চাই না যে মন খারাপ করুক।
দেখি কেমন ওয়েল্ডিং করার।
তারপরেও আমি জানি যে ওয়েল্ডিং হবে না আমার, আমি কিন্তু দেখলে তো বোঝা যায় যে আসলে কাকে দিয়ে কাজ হবে বা হবে না। তো তারপরেও ঠিক আছে, ওয়েল্ডিং একটু করুক।
মারেন না, মারেন না, মারেন না, মারেন না।
থাক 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 থাক,
থ্রি পয়েন্ট টু গেলাম, বডি গেলাম, MIG গেলাম, টিজি গেলাম, সেভেন জিরো ওয়ান গেলাম, তারপর পারফেক্ট বুঝতে পারলো।
নষ্ট করা যাবে না, নষ্ট করলে সমস্যা। করবো নি পজিশন
পজিশন নিতে পারছে না, চলবো কেমনে?
পাই নাই না বড় ভাই, তুমি এগুলা ওয়েল্ডিং করতে পারবা না,
ওস্তাদ কেমন হলো?
কারণ তুমি যদি এখানে নষ্ট করো পরে আর ঠিক করা যাবে না। এখন তুমি কি করবা? এটা ওয়েল্ডিং এভাবে না, এভাবে হবে না,
এটা তো রুট মারা, ফিনিশিং মারলে গেলে সবসে কইব।
এটা তো ফিনিশিং মারতেছো তুমি, তাই না?
হুম হুম।
আর তুমি এরকম ওয়েল্ডিং কখন কখন করো নাই তো, আগে যদি করতা তাহলে বুঝতে পারতা যে এটা ফিনিশিংটা কীভাবে মারা লাগতো। তো তুমি এটা মারতে পারো নাই। এখন যদি তুমি আমার এখানে কাজ করতে চাও তাহলে তোমাকে হেল্পারে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে করবা?
কোন
ঠিক আছে, তাহলে দিয়ে দাও, আর দিয়ে দাও, স্ক্রিন দিয়ে দাও। আর তুমি তোমার বেডিং পত্র নিয়ে আসছো
বেডিং আনছি না, আমি একটা কম্বল আনছি।
তো, এক কম্বল দিয়ে থাকতে পারবা? ঠিক আছে,
মোশাররফ ওই জবটা একটা টান দিয়ে তো এটা সিকন, তুমি দেখো হেড মারো, তাহলে বুঝতে পারবে ওয়ার্ল্ডাররা কিভাবে করে।
তাহলে ওই তো তোমার তোমার উস্তাদে তোমার উস্তাদে মারুক, তুমি একটু দেখো যে কিভাবে
এই স্ক্রিন আছে।
মোশাররফ ওই জবটা মারো।
ওয়েল্ডিং করে, দেখো কিভাবে ওয়েল্ডিং করে দেখো।
কারণ কমা লাগবে কই?
আর অনেকে আমার বলছিলেন যে ভাই ভার্টিক্যাল কিভাবে ওয়েল্ডিং করে এবং বাড়ি কিভাবে দেয় যদি একটু ক্লিয়ার দেখাই দেন, তো আমি তাদের জন্য এটা দেখাই দিই যে কিভাবে বাড়িটা দেয়।
তো প্রথমে ও যে ওয়েল্ডিং করছিল সে কিন্তু ভুল করছে কোনটা, ভুলের আমি ধরাই দিই। ভুল করছে হচ্ছে যে এটা রোড মারা আছে, তো ফিনিশিং মারতে গেলে কিন্তু দুই সাইডে যে মেটালটা আছে এটাকে কিন্তু ধরতে হবে।
ডান সাইডে যে মেটাল আছে এটা পর্যন্ত রড আসতে হবে এবং এই পাশে যেন পুরোটা ধরতে পারে। কিন্তু ও করছে কি, মাঝখান দিয়ে শুধু ওঠার চেষ্টা করছে, দুই সাইডে মেটালে না মানে ধরে নাই, যার জন্য ও আমরা welding বন্ধ করে দিচ্ছি। কারণ যদি মাঝখান দিয়ে শুধু উঠে যায়, দুই সাইডে না ধরে, পরে কিন্তু ফিনিশিং মারতে গেলে খুব কষ্ট হয়ে যাবে। এর জন্য আমরা welding বন্ধ করে দিচ্ছি। আর এখানে দেখেন একদম মেটাল এই সাইডে একবার, এই সাইডে একবার, পুরোটা মানে এটা তো ফিনিশিং, এখানে তো আর যদি লেয়ারে মারতে হয় তাহলে লেয়ারে মারতে হবে, আর নয়তো পুরা একবারে ধরতে হবে।
কারেন্ট ঠিক আছে, তাহলে রডের রডের মাথা উপর দিকে তুলো, রডের মাথা উপর দিকে তুলে বাড়ি চলে রডের মাথা তো ঘুরে যাচ্ছে,
তো ও কিন্তু ধরে নাই, যার জন্য বন্ধ করে দিছি।
কারেন্ট বেশি তো,
রড বলে তো আমি আবার
তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, এবং যারা
আর পজিশন তো জায়গা মতো না, পজিশন তো খারাপ।
কান্নাটু কমা দে।
এই কাজের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।